এই পৃথিবীতে হর-হামেশাই ঘটছে নানা আজগুবি ঘটনা। EagleEpics এর দর্শকদের আজ জানাতে চলেছি এমন এক অবাক করার মতো ঘটনা, যেখানে বাবা তার মেয়ের মাথায় বসিয়েছেন সিসি ক্যামেরা। চোরের উৎপাত ঠেকাতে কিংবা সন্ত্রাসীদের ধরতে বাড়িঘর, গুরুত্বপূর্ণ ভবন কিংবা সড়কে ক্লোজ সার্কিট ক্যামেরা তথা CCTV camera বসানো নতুন কিছু নয়। দেশে দেশে এ প্রযুক্তির ব্যবহার রীতিমতো অপরিহার্য হয়ে পড়েছে। তাই বলে কারো মাথার ওপর যদি বসানো হয় সিসি ক্যামেরা, তবে নিঃসন্দেহে যে কারো চোখ কপালে উঠবে। তবে এমন অদ্ভুত ও অস্বাভাবিক ঘটনাই বাস্তবে ঘটিয়েছেন এক ব্যক্তি। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে। সন্তানকে সুরক্ষিত রাখা প্রত্যেক বাবা মায়েরই দায়িত্ব। তাই বলে নজরে রাখতে সন্তানের মাথার ওপর সিসি ক্যামেরা বসানো, এমন কথা কেউ শুনেছেন কখনো? তবে বাস্তবে এমনটাই ঘটিয়েছেন এক বাবা। মেয়ের ওপর নজর রাখতে তার মাথায় সিসি ক্যামেরা বসিয়েছেন তিনি। আর এ ঘটনাটি ঘটেছে পাকিস্তানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। যদিও গণমাধ্যমের দাবি ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এক্স ডট কমের ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় কোনো একজনকে সাক্ষাৎকার দিচ্ছেন এক তরুণী, তার মাথায় সিসি ক্যামেরা আটকানো। ভিডিওটিতে ওই তরুণীকে বলতে শোনা যায়, চব্বিশ ঘন্টা নজরে রাখতে তার মাথার ওপর ওই সিসি ক্যামেরা লাগিয়েছেন তার বাবা। বাবার এমন কাণ্ডে কি তার কোনো আপত্তি ছিল? এমন প্রশ্নের জবাবে ওই তরুণী বলেন, বাবা যা সিদ্ধান্ত নিয়েছেন তা আমার ভালোর জন্যই, এ সিদ্ধান্তে আমার কোনো আপত্তি ছিল না। তার বাবার চিন্তিত হওয়া যে সঙ্গত তা বোঝানোর জন্য সম্প্রতি করাচিতে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার কথা উল্লেখ করেন তিনি। এক্স হ্যান্ডেল ঘর কা কলেজ থেকে পোস্ট করা ওই ভিডিওটি ইতোমধ্যে বহু মানুষ দেখেছেন। ভিডিওটিকে কেন্দ্র করে হইচইও শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই ভিডিওটি দেখে মজার মজার মন্তব্য করছেন। আবার সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের একাংশ ভিডিওটি দেখে নারী সুরক্ষা নিয়ে উদ্বেগের কথাও জানিয়েছেন। প্রিয় দর্শক, পাকিস্তানের এক বাবার এমন কাণ্ডে আপনার অনুভূতি শেয়ার করতে পারেন কমেন্ট করে। সাবস্ক্রাইব করে রাখুন EagleEpics চ্যানেলটি, যেন মিস না হয় কোনো ভিডিও।